দুইটি ক্যাটাগরিতে ৮০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রান্তিক জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা পালন করা বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বিজ এনজিও ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার। সংস্থাটি দেশের সকল বিভাগ যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ বিভাগে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বীজের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মকর্তা গ্রেড ১, পদের সংখ্যা হচ্ছে ৬০০টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শুধুমাত্র স্নাতক পাশে আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশে আবেদন করা যাবে। ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকলে ভালো, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করা যাবে। ৩১/৫/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ২২ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ এই পদের মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় ৩৬,০০০ টাকা থেকে ৪২,০০০ টাকা প্রদান করা হবে। এর পরের পদটি হচ্ছে মাঠ কর্মকর্তা গ্রেড ২-তে নিয়োগ দেওয়া হবে ২০০ জনকে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কমপক্ষে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। ৩১/৫/২০২৫ তারিখে বয়স ২০ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ এই পদে মাসিক বেতন স্থায়ীকরণের পর স্থান ভেদে ৩৪,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, মাঠ কর্মকর্তা গ্রেড ১ ও মাঠ কর্মকর্তা গ্রেড ২ পদে দায়িত্বাবলীর ক্ষেত্রে বলা হয়েছে বীজের কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত দিতে হবে। মাঠ কর্মকর্তা গ্রেড ১ পদে যোগদানের সময় ২৫,০০০ টাকা, মাঠ কর্মকর্তা গ্রেড ২ পদে যোগদানের সময় ২৪,০০০ টাকা জামানত দিতে হবে। চাকরি হতে অবসর বা অব্যাহতি নিলে জামানতের জমাকৃত অর্থ ফেরত প্রদান করা হবে।
সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই বা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এই সময়ে ৯,০০০ টাকা থেকে ৯,৫০০ টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল হবে ৩ মাস। এই সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ মাঠ কর্মকর্তা এক পদে মাসিক ২১,০০০ টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড ২ পদে ২০,০০০ টাকা প্রদান করা হবে। সফলভাবে ৩ মাস শিক্ষানবিশকাল সম্পূর্ণ হলে বীজের স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবেন। সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছর বেতনের অতিরিক্ত ২টি উৎসব বোনাস, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড 10% নিজে এবং 10% সংস্থা হতে, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের 20%, বছরে 2টি গ্র্যাচুইটি, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, পারফরম্যান্স ইনসেনটিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিএলআর, প্রায় সরকারি চাকরির পেনশনের সুবিধার মতো ২০ থেকে ৩০ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে ১০ থেকে ১২ মাসের মূল বেতন ভাতা, বিএসএসপি, বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া বিনা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকালবেলা নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত ১২ মাসের মূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের ৫% বৃদ্ধি হবে। আবেদনের প্রক্রিয়া বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর ৮-B, road number ২৯, Gulshan ১, Dhaka ১২১২ এই ঠিকানায়। আবেদনে নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি ২ কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এর ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি বা জন্ম নিবন্ধনের সনদ, অভিজ্ঞতার সনদ, নমিনির নাম, বয়স, সম্পর্ক। আবেদনে খামের উপরে আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। আবেদনের শেষ সময় ৭ই আগস্ট ২০২৫ তারিখ। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফির ক্ষেত্রে বলা হয়েছে, নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজের অফিস সমূহে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন, সময় মোবাইল ফোনে অথবা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে ৮০০ জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।